আমরা ছাদে আসলাম, প্রতিভার গাছের আমড়া পাড়তে আসলাম। কই প্রতিভা, তোমার গাছের আমড়া কই? এই যে আমরা এখন প্রতিভার গাছের আমড়া পারবো।
বড়গুলো দেখে দেখে পারতে হবে।
হ্যাঁ, যেগুলো বড় বড় সেগুলো দেখে দেখে পারবো। হুম, এগুলো বড় বড়। এই যে ওই যে ওখানে, হ্যাঁ পিছনের দিকে, পিছনের দিকে, হ্যাঁ এগুলো অনেক বড়, বাজারের মতো বড়।
পিছনের দিকে, হ্যাঁ, অনেকদিন ধরে পার। হ্যাঁ,
বাজারের গাছও তো গাছ, কিন্তু ওখানে অনেক সার দেওয়া হয়, অনেক কিছু দেওয়া হয়, সেজন্য দ্রুত বড় হয়।
এগুলো কি পারবো কি?
এগুলাই হবে, অনেক হয়ে গেছে, অনেক।
বেশি হয়ে যাবে না?
হ্যাঁ আর পারো না, বেশি হয়ে যাবে।
হ্যাঁ, ও একটা পড়ে গেছে।
এই যে এই এই হ্যাঁ আবার পেরে নিয়ে যাব।
হুম,
এই যে এই আমড়াটা পড়ে যাবে, কেমন হয়ে গেছে।
এটা
হ্যাঁ ওই ডাল সহ কাটতে হয় উপর থেকে।
হয়েছে। এটা কি পারবো? না থাক।
থাক, আবার কাল না হলে পরশু আসবো।
হ্যাঁ
অনেক অনেক আমড়া আছে, দেখো তো কতগুলো। হ্যাঁ ধরো কতগুলো, অনেকগুলো আমড়া হলো। যখন পেরে তখন খেলে ভালো লাগে।
হ্যাঁ,
আর এখন রেখে দেবো, আবার কাল রেখে দেবো। হ্যাঁ খুব সুন্দর, একদম বাজারের মতো বড় বড়, তাই না?
অনেকগুলো। হ্যাঁ,
বাজারের গাছে অনেক সার দেয়, অনেক কিছু দেয়, আমরা তো কিছুই দিই না, তাই কত বড় বড় আমরা।
এক, এটা এটা সবচেয়ে বড়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা।
বারোটা এখন এখনই মাখাই খেয়ে নেব, আর অন্য কিছু নিব না।
হ্যাঁ,
আমরা এই পেয়ারা গাছে যে ঘাড় মটকাই দেয় না, ওইটা করবো এর পরের দিন এসে।
হুম, আচ্ছা।
এই যে এটা হলো গন্ধভাদাল, এটাকে গন্ধভাদাল বলে। ঠান্ডা লাগলে, কাশি হলে, খুব বেশি পরিমাণ কাশি হলেও এই পাতার রস খেলে ভালো হয়ে যায়।
মা দেখো,
উপরে অবশ্য কারি পাতা, এই যে নিচে গাছের গোড়ায় এইটা।
দেখো,
ও বেগুন ধরেছে?
হ্যাঁ দুইটা, এটা আমরা দেখিনি, দুইটা ছোট ছোট।
হ্যাঁ ধরবে, গাছ পুরাতন গাছ তো।
এখানে এটা বড় হচ্ছে না, এটার সাথে তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ এটা বড় হচ্ছে না। আর এই যে পুদিনা গাছ,
পুদিনা বড় হয়েছে।
পুদিনা গাছগুলো বড় হয়ে গেছে, কত বড় হয়েছে, খুব জোর পেয়েছে, বড় হয়ে গেছে। আর এটা হলো মহাভিঙ্গরাজ, এই গাছটা এখানে এমনিতেই হয়ে গেল। তেল বানাবো, এটাতে কাজে লাগবে। আর এই যে এগুলো নিয়ে গেছি বাসায়, পানির মধ্যে ফুল ফুটেছে, লেবুর অনেক কুশি আসছে। এই হুইল হুইল পাউডার গুলে পানিটা স্প্রে করে দিতে হবে। এই যে কুশিগুলোতে পোকা হবে, তাছাড়া এগুলো স্প্রে করে দিতে হবে। আর এখানে তো অনেক লেবু হয়েছে, লেবুগুলো ছোট আছে এখনো। এই যে এই যে ছোট ছোট লেবু।
আবার এই যে এই ডালটাতে কত লেবু, এখানে এই তিনটা লেবু, এই যে এখানে দুইটা লেবু, এখানে একটা লেবু, এই যে লেবু, এই এই একসঙ্গে অনেকগুলো লেবু ধরেছে। আর এই যে ডালিম, ডালিম ফুলগুলো এত ভালো লাগে, ডালিম ফুলগুলো খুব ভালো লাগে দেখতে। ডালিমও অনেকগুলো ধরেছে, এখনো বড় হয়নি। আর এই যে এইটা হলো গন্ধবাদাল বলি আমরা, যে ওখানে দেখালাম ওই গাছটা ছোট, আর এটা অনেক ঝাঁকড়া হয়ে গেছে। এই যে কাছ থেকে দেখলে অনেক ঝাঁকড়া হয়ে গেছে গাছটা। এই পাতা খেলে কাশি যতই মারাত্মক কাশি হোক না কেন ভালো হয়ে যাবে এটা খেলে। এখন আমাদের অনেক কিছু হলো, লেবু তো আজকে ও এই যে এখানে একটা বড় লেবু, এই লেবুটা পাড়ার মতো হয়েছে অবশ্য।
নিবে?
আজকে থাক, লেবু অনেক আছে তো।
আচ্ছা।
এখন আমরা যাই, আমরা মূলত আমরা তুলতে আসছিলাম, এই যে আমরা আমরা নিতেই আসছিলাম, এখন যে কেটে আমরা এখন খাবো ওই জন্য আসছিলাম। আমরাগুলো নিয়ে নিলাম, এখন আমরা বাসায় যাব। বাসায় যাবার আগে এই যে ড্রাগন ফুল ধরেছিল ওগুলো একটু দেখে যাই। এই যে ড্রাগন ফুল ফুটেছিল, কিন্তু আমরা আসতে পারিনি, এটা ফুল ছবিটা তুলতে পারিনি, এটা কালকে ফুটেছিল। ওই যে ওখানে আর একটা ফুটেছিল, আমরা আসলে নিতে পারিনি ছবি, ছবিটা নিতে পারলে খুব ভালো হতো। ড্রাগন ফল, আচ্ছা ছবি নেওয়া হয়নি তো কি হয়েছে, আমরা ড্রাগন ফল তুলবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন বাসায় যাই, বাগান থেকে ফল তোলা হলো, ফল নিয়ে এখন আমরা বাসায় যাব। বাসার ভেতরে অন্ধকার হয়ে গেছে, বাইরে অতটা অন্ধকার হয়নি, আর সবগুলো লাইট বন্ধ আছে, ওই জন্য বেশি অন্ধকার লাগছে, লাইটগুলো জ্বালিয়ে দিলাম। এই যে আমরা নিয়ে আসলাম, দেখো এই দেখো আমরা,
ও অসাধারণ। প্রতিবার গাছ না বাবা লাগিয়েছিল?
হ্যাঁ প্রতিবার
হ্যাঁ।
ও গ্রেট গ্রেট।
প্রতিবার গাছের আমরা এখন ধুয়ে কেটে নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসো তো, একটু খেয়ে দেখি, আমি তো সুযোগ পাই না খাওয়ার।
হুম, আমি এখন এটা ধুয়ে নিয়ে আসি। আমড়াগুলো এখন ধুয়ে নেব, বেশি ধোয়া লাগবে না, এখানে তো আমাদের গাছের আমরা, এটা তো কোনো আমরা কোনো কীটনাশক সার মানে কিছুই দিইনি, এটা বেশি ধোয়া লাগবে না, অল্প ধুলে হবে। আর আমরা এটাকে খোসা ছাড়াবো না, খোসা সহ খাবো। আমড়াগুলো ধুয়ে আনলাম, বোর্ডটা আর আনা হলো না, কি করা, এখানে প্লেটের উপরেই কেটে ফেলি আমড়াগুলো।
এই যে এইগুলো আমরা এখন খোসা সহ কেটে নেব। বোর্ড নিয়ে আসলাম না, প্লেটের উপরে কাটছি। তারপরে লবণ মরিচ দিয়ে মাখাই নেব। চকচক করছে। ও আটিটা এবার শক্ত হয়ে গেছে, সেদিন নিয়ে আসছিলাম আটিটা শক্ত ছিল না। এই যে আমার কাটা হয়ে গেছে।
হাতে লেগেছে
না কি যেন বাঁধলো মনে হচ্ছে হাতে, সেটা।
যেগুলোর এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই হবে। এইবার এর মধ্যে, ও তুমি তো মাখাতে পছন্দ করো বেশি।
না তুমি মাখাও, আমি বেশি দিয়ে ফেলি।
না মাখা তুমি মাখাও, তুমি যেটা পছন্দ করো। হ্যাঁ অল্প অল্প দাও, সেটাই হবে। এবার লবণ দাও। বিট লবণটা পুরাই গেছে না, এবার সে এমনিতে লবণ দাও।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে ওইটা মাখায় ফেলো, তাহলে মাখানো হয়ে গেছে।
হাত দিয়ে মাখাতে হবে?
না হাতে ঝাল লাগবে, চামচ দিয়ে মাখাও। অবশ্য হাত দিয়ে মাখাতে পারো, হাত দিয়ে তো খেতেই হবে।
তাহলে হাত ধুয়ে আসি।
হ্যাঁ হাত দিয়ে তো খেতেই হবে, ওটুকু ঝাল লাগলে তো কিছু হবে না।
ঝাল কি কম হয়েছে?
না ঠিকই হয়েছে, খুব বেশি ঝাল খাওয়াটা ঠিক হবে না। কাসুন্দি দিয়ে মাখালে ভালো লাগে, অন্যদিন মাখাবো।
হ্যাঁ,
আজকে এভাবে আমরা খেয়ে নিই।
আর একটু ঝাল কি দেবো?
তোমার ঝাল লাগবে মনে হচ্ছে?
না, ঠিক আছে।
মনে করলে দিতে পারো আর একটু, গাছের আমরা বলে কথা।
Thank you বাবা, তোমার কাছে আমরা
হুম, খেয়ে দেখো,
আপু আপু এখনো আসছে না, আপু শুয়ে আছে, বিকাল হয়ে গেছে তাও শুয়ে আছে। হে প্রজ্ঞা আসো, আমরা আমরা খাচ্ছি। কেমন টেস্ট?
অনেক মজা, অনেক মজা,
খেয়ে দেখো।
হুম গাছের আমরা তো অনেক মজাই তো হবে। হুম সে মজা,
ডিফারেন্ট টেস্ট।
সেই মজা কিন্তু খোসা খোসাটা খুব মজা লাগছে। তাহলে কি আমাদের গাছের আমরা আমরা প্রতিদিনই খেতে থাকি, আপনারা সবাই দেখেন, করা তো কিছুই নাই, আমরা ইচ্ছা করলেও দিতে পারবো না, আমরা মজা করে আমরা তাহলে খেতে থাকি।